আজকে ভোরবেলার থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো মাঝরাত থেকে হচ্ছিল সেটা আর বুঝতে পারিনি, কিন্তু ভোরবেলায় যখন তোমাদের দাদাভাইকে চা করে দিতে উঠেছিলাম তখন থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর প্রতিটা দিনই জানো তো, গতকাল গত পরশু প্রতিটা দিনই ভোরবেলায় দেখছি এরকম বৃষ্টি হচ্ছে। তবে গতকাল বেলার দিকে কমেও গিয়েছিল, আবারও এসেছিল, কিন্তু অনেকটা সময় বেশ শুকনো ছিল। তো আজকে যে হারে বৃষ্টিটা এখন দেখছি হচ্ছে, তাতে করে মনে হচ্ছে না আজকে যে বৃষ্টিটা কমবে, আজকে মনে হচ্ছে এরকমটা হয়েই যাবে। কোথাও একটা দেখছিলাম খবরে যে হয়তো নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তো সেটার জেরেই হয়তো হতে পারে। তবুও বৃষ্টি ভালো লাগে জানো তো, ভীষণই ভালো লাগে। আর এই যে বাইরের বৃষ্টির শব্দটা, এটা কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা আমার মতন বৃষ্টির শব্দ পছন্দ করো কমেন্টে জানিও তো। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালটা তো শুরু করে দিয়েছি, এদিকে আমার বাবান এখনও ঘুমোচ্ছে। চাটা করে দিয়ে ঢাকা রেখে আসলাম, ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই, তারপর চা খাবো। তো যেটা বলার, প্রথমেই আজকে না এই প্রতিদিনের নাম নেওয়া, কমেন্ট পড়া, এই নিয়ে কিছুটা বলতে চাই। প্রতিদিনই তোমাদের নামগুলো নিই, যখন যে যেমনভাবে বলছো তোমাদের নামগুলো নিচ্ছি, তাতে করে তোমাদের যেমন ভালো লাগছে আমারও কিন্তু ভীষণই ভালো লাগে। গতকালও কিছু নাম মানে কমেন্টে নাম এসেছে, সেই নামগুলোও পড়বো। তো ভাবলাম কি আজকে সকাল সকালই কমেন্ট পড়ে নেওয়া যাক। আমার একটা বোনের ভীষণ অভিযোগ রয়েছে, আমি নাকি তার নামটা নিইনি আর আমি নাকি এখন কমেন্ট পড়ি না। তাহলে চলো কমেন্টগুলো বরঞ্চ আজকে একটু পড়ে নিই। আচ্ছা ইতি, তুমি আমাকে কমেন্ট করেছো, তুমি কেন কমেন্ট পড়ো না দিদি, ব্লগে আমার নামটা নিও। ইতি, এই তো তোমার নামটা পড়লাম। আর কি বলো তো, আগে তো কমেন্ট অল্প আসতো আর প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে পড়তাম। দেখো এখনও আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, কিন্তু সেটা অন ক্যামেরায় নয়। কমেন্ট না পড়লে কি করে কমেন্টের অ্যান্সারগুলো তোমাদেরকে প্রতিদিন দিই বলো তো? হ্যাঁ, অন ক্যামেরায় কমেন্টগুলো পড়ে তোমাদেরকে শোনাই না। তো ঠিক আছে, এত অভিমান আমার প্রতি, এখন আমি কমেন্টগুলো অবশ্যই পড়ে শোনাবো। আসলে কি, এখন তোমাদের ভালোবাসায় অনেক কমেন্ট আসে, আর সেইগুলো ধরে ধরে কমেন্ট প্রতিদিন পড়তে গেলে অনেকটা সময় চলে যায়, অনেক কিছু বলার থাকে, অনেক কিছু শেয়ার করার থাকে তোমাদের সাথে, তো সেইগুলো তো আর হয়ে ওঠে না। তবে হ্যাঁ, যখন তোমরা বলছো তাহলে ঠিক করেছি প্রতিদিন দুটো একটা করে কমেন্ট আমি পড়বো, নামগুলো তো সাথে নেবই, তার সাথে কমেন্টও পড়বো। ঠিক আছে, এবার আর রাগ করে থেকো না। তাহলে চলো পরের কমেন্টটা পড়ে নেওয়া যাক।
জুলেখা কিছুদিন আগেও কমেন্ট করেছিলে, তোমার নামটা আমি নেব বলেছিলাম। দিদি আমি হায়দ্রাবাদ থেকে বলছি, আপনি আমার নামটা প্লিজ একবার নেবেন। এর আগেও আপনাকে আমার নামটা নিতে বলেছিলাম, আপনি কিছু নামটা নেননি। আপনার আর আপনার বোনের ভিডিও রোজ আমি দেখি, প্লিজ আমার নামটা নেবেন, আমার নাম জুলেখা। এই তো বোন, নামটা কিন্তু নিলাম, এবার আর রাগ করে থেকো না। তোমাদের দাদাভাইকে দুদিন আগেই বলছিলাম, এই যে নাম পড়ার বিষয়টা, এটা না ভীষণ নস্টালজিক লাগে। মনে পড়ে ছোটোবেলায় যখন রেডিও ছিল প্রত্যেকটি বাড়িতে এবং অনুরোধের আসর বলে একটা প্রোগ্রাম হতো, যেখানে নানা জায়গা থেকে অনেকে অনুরোধ করতো গানের জন্য, এবং যিনি রেডিও কি বলে, অ্যাঙ্কার বলে না রেডিও জকি বলে জানি না, যিনি পাঠ করতেন তিনি কিন্তু বলতেন, কমেন্টগুলো পড়তেন, নামগুলো উনি পড়তেন। তখন তো আর কমেন্ট নয়, ওই এরকমভাবে বলা হতো যে অমুক জায়গা থেকে অমুক গানের অনুরোধ করেছে, এই গানের অনুরোধ করেছে। তো ঠিক সেম ব্যাপারটা না আমারও লাগে, বেশ ভালো লাগে জানো তো। তোমরা যখন এরকমভাবে প্রতিটা দিন আমাকে নাম নিতে বলো আমার ব্লগে, আমি জানি তোমরা কিন্তু যেদিন নাম নিতে বলো তার পরের দিনকে আশায় বসে থাকো যে নামটা আমি নেব। তো সেটা কোনো কারণে যদি মিস হয়ে যায়, আমি সাধারণত মিস করি না, আমি সবসময় চেষ্টা করি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার এবং নামগুলোও কিন্তু পড়ার। তো যদি কখনো মিস হয়ে যায় দিদি বলে ক্ষমা করে দিও, আমি কিন্তু তারপরের দিন অবশ্যই নামটা নেব। তাহলে চলো ব্লগটা তো শুরু করে দিলাম, সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ওই যে কথা বলতে দেবে না, ক্যামেরাটা অন করলেই তারও প্রচুর কথা বলার থাকে জানো তো, অমনি চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তাহলে চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
বৃষ্টিমুখর এরকম সকালবেলায় এক কাপ গরম গরম চা হাতে নিয়ে বাইরের বিছানাটার ওপর এইভাবে বসে বৃষ্টি দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা, তাই না? বড় ঘরটাতে ঝাড় দিয়ে নিয়েছি, এবার চলে এসেছি ছোট ঘরটাতে। বৃষ্টি সেই যে শুরু হয়েছে কিছুতেই আর থামার নাম করছে না, কিন্তু কাজগুলো তো আর দেরি করলে চলবে না, সময় করে সমস্ত কাজগুলো একদম সময় মাফিক করেও নিতে হবে। তো চলে গেছি ছোট ঘরটাতে, কোনো রকম একটু ঝাড় দিয়ে নিয়ে চলে আসব। আর বাবানের ম্যাডাম আজকে আসবে না, সকালবেলাতেই জানিয়েছে যে এত বৃষ্টি আসতে পারবে না। না জানালেও বুঝতে তো নিশ্চয়ই পারছিলাম যে এত বৃষ্টিতে মানুষ তো কিছুতেই বেরোতে পারে না, তাই না?
বাইরে বৃষ্টিতে চলছে, আর এই বৃষ্টির জন্যেই বাবানের ম্যাডাম আজকে আর আসতে পারলো না সকালবেলায়। সত্যি ভীষণই বৃষ্টি হচ্ছে, আসবে কি করে, একদম আসতে গেলে ভিজে পুরো একসার। তো এদিকটাতে বাবান একাই ঘরে পড়ছে, আর বললো সন্ধ্যাবেলা যদি বৃষ্টি না হয় তাহলে সন্ধ্যাবেলায় এসে পড়িয়ে যাবে। তো ঠিক আছে। আর এখন একটা কাজ করতে গিয়ে কি করে ফেলেছি শুধু দেখো, মানে এইটার জন্য যে আমাকে কতটা সমস্যার মধ্যে পড়তে হবে না দেখলে বুঝবে না। চলো দেখে নাও। এই দেখো কি অবস্থা, এই নবটা এই দেখো ভেঙে গেছে। আসলে এটা অনেক দিনের পুরনো, জানো তো। গ্যাসটা আমার দিদি শাশুড়ির, মানে আমার শাশুড়ি মায়ের মায়ের, তো তিনি মারা গেছেন, তার আর কেউ নেই। তো সেই জিনিসগুলো মানে আমরা নিয়ে এসেছি, এই গ্যাসটা নিয়ে এসেছিলাম। তো সেই মানে আজ থেকে অনেক বছর আগেকার গ্যাস, তো কত আর চলে। তো এটা ঘোরাতে গিয়েছি, দেখো ভেঙে গেছে। এর আগে এটাও ভেঙে গিয়েছিল, তো এখানে একটা নতুন এই দেখো লাগানো হয়েছে। এটা তোমাদের সাথে এর আগের দিন শেয়ার করা হয়নি। তো এইটা পরের দিন সকালবেলাতেই লাগানো হয়েছে, কিন্তু আজকে যে বৃষ্টি হচ্ছে তোমাদের দাদাভাই আনতে পারবে কি না জানি না, কী করে কী করবো জানি না। দুটো গ্যাস একসাথে না চললে না ভীষণই কাজের অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, সকালবেলায় রুটি হবে, রুটির তরকারি বাবা মায়ের এখানে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ভাত খাবে, এই যে তার জন্য শুধু তোমাদের দাদাভাইয়ের জন্যই ভাত করব সকালবেলায়। চালটা ধোবো, রেডি করে রেখেছি। আর বাবান বলেছে সকাল দিয়ে দুপুর দিয়ে খিচুড়ি খাবে, মানে মুসুরির ডাল, চাল, আলু, এ দেখো পেঁয়াজ, রসুন, একটা কাঁচা লঙ্কা সমস্ত রেডি করে রেখেছি, এগুলো ধুতে হবে। তো বাবান খাবে খিচুড়ি, এখন একবারেই খিচুড়ি করে নেবো, দুপুরে গরম করে আবার ওকে দিয়ে নেবো। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ভাত। তবে এগুলো কিছুই ধোয়া হয়নি, বাইরে যে বৃষ্টি পড়ছে আমি কিছুতেই বেরোতে পারছি না যে বাইরে গিয়ে ধোবো। আর এই দেখো চায়ের বাসন কোসন সমস্ত রাখা রয়েছে, কিচ্ছু মাজতে যেতে পারছি না। এখন এই মুহূর্তে বেরোলে একদম ভিজে পুরো একসার হয়ে যেতে হবে। তো যাই হোক, দুপুরে কি রান্না করছি না করছি সমস্তটাই শেয়ার করব। তবে আজকে দুপুরে ইচ্ছে আছে যে একটু খিচুড়ি রান্না করব। জানো তো একদম খিচুড়ি খাওয়া হয়ই না আমাদের এই বৃষ্টি হলে। কেউ বলে খাবো, কেউ বলে খাবো না, এই করতে করতে ভীষণ অসুবিধা হয়। সকালে সবার পছন্দ মতন রান্না কিন্তু করলাম, দুপুরবেলায় আজকে আমারই পছন্দ মতন রান্না হবে। আজকে খিচুড়ি খাবোই, কিচ্ছু করার নেই। খিচুড়ি আলুর দম রান্না করবো। আলুর দমটা একেবারে বেশি করে করে নেবো যাতে রাত্রেবেলায় রুটি দিয়ে হয়ে যায়, কারণ খিচুড়িটা তো একবেলা ভালো লাগে, দুবেলা ভালো একদমই লাগবে না, গরম গরম খিচুড়িই ভালো লাগে। তো সেটা দুপুরবেলার জন্য, আর ওই আলুর দমটা রেখে দেবো, সেটা দিয়ে রাত্রেবেলায় রুটি দিয়েও হয়ে যাবে। একটু বেশি করেই রান্না করবো। তাহলে চলো চটপট কাজকর্মগুলো সমস্ত সেরে নিয়ে পরে আসছি।
বৃষ্টি কিছুতেই থামবার নাম নেই, কিন্তু কাজ তো আর থেমে থাকে না। তো এই যে বাসনগুলো সমস্ত কলপারে নামিয়ে নিচ্ছি। একটু মানে কম হয়েছে, একেবারে যে কমে গেছে তা নয়, তবে হালকা একটু কম লাগছে বৃষ্টিটা। তো সেই কারণেই না বাসনগুলো নামিয়ে নিলাম। যত তাড়াতাড়ি পারা যায় বাসনগুলো ধুয়ে যদি তুলে রাখতে পারি তাহলে কিন্তু একটা চিন্তা থেকে মুক্ত হওয়া যায়। সকালবেলায় উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু ওই ওপর থেকে না পাতা, তারপর আমার বাবান কত কাগজ কুচিয়ে ফেলেছে, এতে করে দুয়ারের সামনেটা না একদম বাজে লাগছে দেখতে। তো ওই এক বালতি জল নিয়ে একদম দুয়ারের সামনেটা দিয়ে ভালো করে ঢেলে দিলাম, একটু পরিষ্কার লাগবে। রান্নার কাজে ব্যবহার করার এই কাপড়গুলো একদম ভিজে জবজবে হয়ে রয়েছে। তো এদিকে না ভাত বসিয়েছি, তো এই গামলাটার উপরটাতে আমি ওই কাপড়টা দিয়ে নিলাম, বেশ শুকিয়ে যাবে। আর এই যে নবটা দেখতে পাচ্ছ, এই একটা নবে আমার যে এত অসুবিধা হয়েছে, এই একটা নব একবার আমি এদিকে দিচ্ছি, একবার ওইদিকে দিচ্ছি, এই করে করে দুটো গ্যাস জ্বালাচ্ছি। আর এই দেখো গতকালের এক পিস ইলিশ মাছ ছিল, যেটা বাবান রাত্রে খায়নি, তো সেই মাছটা না আমি শুধু মাছই রেখে দিয়েছিলাম। তো এটাকে একটুখানি ওই নুন, হলুদ, তেল, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু বাটি চচ্চড়ি করে নিচ্ছি। এরকমভাবে বাটি চচ্চড়ি করলেও এটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরম ভাতে। তো আমার শাশুড়ি মাকে দেখেছি এরকমভাবে উনি বাটি চচ্চড়ি তোমাদের দাদাভাইকে করে দিতেন, আর ও কিন্তু বেশ ভালো খেত। আর আমার বাবান, এই দেখো এখানে বাবান আজকে খিচুড়ি খাবে, মানে পেঁয়াজ রসুন সমস্ত দিয়ে। তো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কাঁচা তেল মুসুরির ডাল চাল দিয়ে একদম খিচুড়ি করে রেখেছি। একটা ডিম সেটা সেদ্ধ দেবো। যে হারে বৃষ্টিটা পড়ছিল তাতে করে খিচুড়ি করব সেটাই তো ঠিক করেছিলাম, কিন্তু এখন দেখো বৃষ্টি কমে গিয়ে হালকা রোদের আভাও বেরিয়ে গেছে। এখন এইরকম ওয়েদারে কার মনে হয় বলো যে খিচুড়ি করি? কারণ আমার তো খেতে ইচ্ছে করছে, কিন্তু তোমাদের দাদা ভাই বা আমাদের বাড়ির কেউ আর খিচুড়ি খেতেই চাইছে না। তো বাধ্য হয়ে এখানে একদম চাল ধুয়ে রেডি করেছি, ভাত বসাবো, মানে ডাল ভাত যেরকম করার সেইটাই করবো আর কি। একদম আজকে খিচুড়ি ক্যান্সেল। তবে খিচুড়ি খেতে আমার কিন্তু ভীষণ ইচ্ছে করছে জানো তো। তোমরা কারা কারা বাড়িতে খিচুড়ি রান্না করছো গো এই ওয়েদারে? টিফিন বক্সে করে আমাকে পাঠিয়ে দাও। তো এখানে যে ইলিশ মাছের মুড়োটা ছিল সেটা বের করে রেখেছি, পুঁই শাক আজকে রান্না করছি। তোমাদের দাদাভাই এদিকে চলে এসেছে, আর কুমড়ো আনতে বলেছিলাম, আর তার সাথে বেগুনও আনতে বলেছিলাম। তো দেখলাম কুমড়ো বেগুন সমস্তই এনে দিয়েছে। আর এদিকে আমি পুঁই শাকের ডাঁটাগুলো একদম কুটে নিচ্ছি, সমস্ত আলাদা আলাদা। দেখো তিনটে ঝুড়ি নিয়ে বসেছি, একটার মধ্যে পুঁই শাক কুচিয়ে রাখবো, একটাতে ডাঁটা টুকরো করে রাখবো, আর একটাতে সবজিগুলো সমস্ত টুকরো করে রাখবো।
আগের দিন আমি ইলিশ মাছটা বেগুন দিয়ে হালকা পাতলা করে ঝোল করেছিলাম এবং তাতে ফোড়ন দিয়েছিলাম গোটা জিরে। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করতে, তাতে করে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আমাদের বাড়িতে না এই ইলিশ মাছটা যে বেগুন দিয়ে রান্না করা হয়, এটা না জিরে ফোড়ন দিয়েই রান্না করা হয়। কালো জিরে ফোড়ন আমার শ্বশুরমশাই অথবা তোমাদের দাদাভাই কেউই পছন্দ করে না। আমার বাপের বাড়িতে আমরা কিন্তু ওই কালো জিরে ফোড়ন দিয়েই এতকাল খেয়েছি, কিন্তু এই বাড়িতে আসার পর যখন এই ফোড়নটা চেঞ্জ দেখলাম এবং এটা দেখলাম আমারও বেশ ভালো লাগছে, তো সেটা আমিও অ্যাকসেপ্ট করেছি। তো এখন আমি রান্না করতে গেলে কালো জিরেটা কখনোই দিই না, আমি কিন্তু ওই জিরে ফোড়ন দিয়েই মায়ের মতন করেই রান্না করি। তো সেই কারণেই আর কি আমি কালো জিরে দিইনি, শুধুমাত্র গোটা জিরে দিয়েই রান্না করেছি। তো এদিকে মাছের মুড়োগুলো সুন্দর করে ভেজে তুলে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। এবার সমস্ত সবজিপাতিগুলো একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। পুঁই শাকের মধ্যে অনেক রকম সবজি কিন্তু দেওয়া যায়, তবে আজকে আমি এর মধ্যে পটল, বেগুন, আলু আর তার সাথে দিয়েছি কুমড়ো আর গাটি কচু। গাটি কচু পুঁই শাকের মধ্যে দিলে বেশ মাখো মাখো ব্যাপারটা আসে, ভীষণ ভালো লাগে খেতে, তাই না বলো? সবজিগুলো নুন হলুদ দিয়ে দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর ডাঁটাগুলো না ভীষণই সুন্দর ছিল, তাই আজকে কিন্তু আমি আর ওই প্রেশার কুকারে একটা সিটি দিইনি, এমনি ভেজে রান্না করে নিচ্ছি। তো মধ্যের জায়গাটায় একটুখানি সবজিগুলো সরিয়ে নিয়ে মাছের মুড়োগুলো দিয়ে নিলাম, আর তারপর তার উপর দিয়ে সবজিগুলো চাপা দিয়ে দিয়েছি, যাতে মাছের মুড়োটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। পুঁই শাকের চচ্চড়িটা আমার কিন্তু একদম সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। আর এই দেখো একদম শুকনো শুকনো করে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মুড়ো দিয়ে অনেককে শুনেছি বাঁধাকপি রান্না করে খেতে, তবে আমরা কিন্তু কোনোদিনই ইলিশ মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি রান্না করে খাইনি। আমরা ওই রুই মাছ অথবা কাতলা মাছের মুড়ো দিয়েই বাঁধাকপি রান্না করি। তো কেমন লাগে খেতে খুব একটা জানি না, তোমরা আমাকে জানিও তো বাঁধাকপি দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে খেতে কেমন লাগে। তাহলে এর পরে যেদিনকে ইলিশ মাছ নিয়ে আসবে আমি সেদিনকে বাঁধাকপি দিয়ে রান্না করার চেষ্টা করব। তবে জানি না, বলছি তো করব, আমার বাড়ির লোকরা আবার ইলিশ মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা পছন্দ করবে কি না।
বেশ খানিকক্ষণ বৃষ্টিটা কিন্তু থেমেছিল আর তারপর আবার এখন শুরু হয়ে গেছে। এরই মধ্যে বাসন কোসন মাজা ঘষা সবই কমপ্লিট করে নিয়েছি। বাসনের ঝুড়িটা ওই বারান্দায় আর রাখিনি, কারণ বৃষ্টির জলে ছাট এসে না আবারও নোংরা করে দেয়, তাই একেবারে মেজে ঘষে নিয়ে ঝুড়ি শুদ্ধ বারান্দায় নিয়ে এসে রেখে দিয়েছি। আর এই যে এখন ঘরটাও মুছে নিই, তবে আজকে না খুব বেশি জল জল করে মুছবো না, ওই মপ ভিজিয়ে নিয়ে একটা নেতাতেই বুলিয়ে নিয়ে আসবো। এখন বাজে ঠিক দুপুর 2টো। এদিকে আমার রান্নাবান্না তো অনেকক্ষণই হয়ে গিয়েছে, তো এইবার মা বাবাকে ভাতটাও বেড়ে দিয়ে আসি। আজকে তো ভীষণ তুমুল বৃষ্টি হচ্ছে, সেই যে বৃষ্টিটা নেমেছে বেলার দিকে, তারপর থেকে কিন্তু আর থামার নাম করছে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এইভাবে ভাতগুলো সমস্ত ঢেকে নিয়ে ওই ঘরে গিয়ে টেবিলে রেখে আসি, মা বাবাকে বেড়ে দেবে। তো আজকের মেনু দেখে নাও, এখানে রয়েছে ভাত, তার সাথে আলু সেদ্ধ রয়েছে, তার সাথে রয়েছে ডাল, মুসুরির ডাল সেদ্ধ করেছি, আর ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এখন ঘড়িতে প্রায় 3:30। আর এই দেখো, এই হলো আমশির আচার। প্রায় 2 বছর আগে কিন্তু আমি এই আচারটা বানিয়েছিলাম, আর এখনও আচারটা কিন্তু অ্যাজ it is রয়েছে, ভীষণ সুন্দর। আর দেখতেই পাচ্ছ আচার পুরনো হলে এরকম কিন্তু কালো হয়ে যায় আর ভীষণ টেস্টি, জানো তো। এখন তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিয়ে নিয়েছি, তবে ডালের সাথেও একটু আচার পছন্দ করে, তবে সেটা একদমই যৎসামান্য। তো এই যে দিয়ে নিলাম। মাঝে মধ্যেই বিট লবণ ছড়িয়ে একটু ভাজা মশলা দিয়ে তোমাদের দাদাভাইকে বাটিতে করে দিতে হয়, ভীষণ ভালোবাসে আচার খেতে।
বৃষ্টির আওয়াজটা শুধু শোনো বাইরে, ওই দেখো পুরো সাদা হয়ে রয়েছে, যে বুঝতে পারছো? আর প্রচন্ড বৃষ্টির আওয়াজ হচ্ছে, মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এত জল যে কোথায় ছিল মানে সেটাই আর কি চিন্তা, জানো তো। ভীষণ বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা একটুখানি থেমেছিল, যাই হোক কাজকর্মগুলো মোটামুটি করতে পেরেছিলাম, এখন আবার শুরু হয়েছে। খাওয়া দাওয়ার পরে বাসনগুলো কিছুই মাজতে পারিনি, সমস্ত রয়েছে জানো, শুধু এই রান্নার বাসনগুলোই মেজেছি। আর এই যে এখন চা বসিয়েছি। এরকম বৃষ্টির দিনে না একটু চপ হলে ভালো হতো, কিন্তু এখন এই বৃষ্টির মধ্যে কে চপ আনতে যাবে বলো? এইরকম একদম ভিজে পুরো মানে একসার হয়ে যাবে আর কি। তো চলো চটপটে দিকে চা করে নিই, দিয়ে আবার বাবানকে পড়াতে বসবো।
এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছো, ভিডিওটা মন দিয়ে দেখছো, তাদেরকে অনেক ভালোবাসা জানাই। আর যারা এখনও আমার ভিডিও প্রতিদিন দেখছো অথচ এখনও কমেন্ট, শেয়ার, লাইক কিছুই করা হয় না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায় আর প্রতিদিন এমন ভিডিও তোমরা আরও দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদেরকে মন থেকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
খাওয়া দাওয়া সারা হচ্ছে আর একটা করে বাসন জমছে, আর আমার না রীতিমতো ভয় লেগে যাচ্ছে। বাইরের বৃষ্টি কিছুতেই থামছে না, বরঞ্চ আরও তীব্র বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে জানো তো। পুকুরের জল আমার যা মনে হয় একদম ভরে আসলো। আর এই যে বাবান এদিকে এখন পড়তে বসেছে, বাবান এদিকে পড়ুক, আমি এদিকে টুকিটাকি কাজগুলো ঘরের মধ্যে যেটুকু সেগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। রান্নার বালতিতে জল একদমই নেই, তো জল এখন ভরতেই হবে। সাতটার জল এদিকে চলে এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো, এই বড় ছাতাটা নিয়ে নিচ্ছি, এই ছাতাটাই একমাত্র পারে মানে বৃষ্টির থেকে রক্ষা করতে। ভীষণ সুন্দর ছাতা, আগেকার দিনের একদম বাঁকানো কাঠের বাঁট দেওয়া কাপড়ের বড় ছাতা। তো এইটা তোমাদের দাদাভাই ব্যবহার করে জানো তো, একদম মানে সেই বিদ্যাসাগর মহাশয়ের আমলের যে ছাতা, সেই ছাতা এটা। বাবানের যেন আজকে খিচুড়ি খাওয়া শেষই হচ্ছে না, আবার রাত্রেবেলায় খিচুড়ি খাবে তার বায়না। তো ওখানে পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল চাল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমাদের পুঁই শাকের তরকারি তো রয়েছে, ডাল রয়েছে, গরম ভাত করে নিলাম। ডালের সাথে খাবো বলে এদিকে আলু কুচিয়ে ভেজে নিচ্ছি। বাসনগুলো কিন্তু কিছুই মাজিনি, সমস্ত মেজে ঘষেও নিতে হবে, তবে খেতে দেবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে আসছি আগামী দিন নতুন কোনো একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।